বাংলাদেশের রাজনীতি এমন একটা জায়গায় পৌঁছেছে যে পুরো দেশের মানুষ দুটো প্রধান দলকে দেশের রাজনৈতিক শক্তি মনে করে। এদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যখনই কোনো নতুন দলের আত্মপ্রকাশ ঘটে তখন আশার পাশাপাশি একরাশ সংশয় ডানা মেলে। অনেক রাজনৈতিক দলই আত্মপ্রকাশ করে, কিন্তু চারা থেকে বড় বৃক্ষ হতে দেখা যায় না। আস্তে আস্তে কেমন যেন রাজনৈতিক বনসাইয়ে পরিণত হয়। এ কারণে দুটি প্রধান রাজনৈতিক বলয়ের বাইরে টেকসই কোনো তৃতীয় শক্তির উত্থান যে খুব সহজে হবে না তা যেন এক প্রতিষ্ঠিত সত্য রয়ে গেছে। এই পরিস্থিতিতে NCP র মতো একটি নতুন দল, যা নবীন নেতৃত্ব এবং পরিবর্তনের প্রতিশ্রুতি নিয়ে মাঠে নামে, তার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক। প্রশ্নটি হলো, তারুণ্যের আদর্শ, নতুন ধারণা আর পরিচ্ছন্ন ভাবমূর্তি কি পারবে পোড় খাওয়া অভিজ্ঞ রাজনীতির জটিল এবং নির্মম বাস্তবতার সামনে টিকে থাকতে? NCP র মতো একটি দল কি কেবলই একটি ক্ষণস্থায়ী তরঙ্গ হিসেবে মিলিয়ে যাবে, নাকি দেশের রাজনৈতিক মানচিত্রে স্থায়ী একটি স্থান করে নিতে সক্ষম হবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে প্রথমে বুঝতে হবে NCP র নবীন নেতৃত্বের শক্তিটা ঠিক কোথায়। এখনো পর্যন্ত NCP র মতো একটি নতুন দলের সবচেয়ে বড় পুঁজি হলো তার পরিচ্ছন্ন ভাবমূর্তি। দেশের মানুষ, বিশেষ করে তরুণ প্রজন্ম এবং শহুরে মধ্যবিত্ত শ্রেণী প্রচলিত রাজনীতির প্রতি এক ধরনের বিতৃষ্ণা পোষণ করে। দুর্নীতি, স্বজনপ্রীতি, প্রতিহিংসার রাজনীতি এবং অন্তহীন কাদা ছোড়াছুড়ি দেখতে দেখতে তারা ক্লান্ত। এই অবস্থায় যখন একদল নতুন মুখ এসে সুশাসন, স্বচ্ছতা এবং আদর্শ ভিত্তিক রাজনীতির কথা বলে, তখন তা সহজেই মানুষকে আকর্ষণ করে। তাদের কোনো অতীত ব্যর্থতার বোঝা নেই, তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগের পাহাড় নেই। এই ক্লিন ইমেজ তাদের জন্য এক বিশাল সুবিধা তৈরি করে, যা অন্য পুরনো দলগুলো নেই। দ্বিতীয়ত, নবীন নেতৃত্ব প্রায়শই নতুন ধারণা এবং আধুনিক কর্মপন্থার বাহক হয়। বিশ্বায়ন এবং প্রযুক্তির এই যুগে দেশ গড়ার জন্য যে ধরনের দক্ষতা এবং দৃষ্টিভঙ্গি প্রয়োজন তা অনেক ক্ষেত্রেই প্রবীণ রাজনীতিবিদদের মধ্যে অনুপস্থিত। একটি নতুন দল জলবায়ু পরিবর্তন, ডিজিটাল অর্থনীতি, টেকসই নগরায়ন, মানসিক স্বাস্থ্য কিংবা ডেটা সুরক্ষার মতো একবিংশ শতাব্দীর বিষয়গুলোকে তাদের রাজনীতির কেন্দ্রে নিয়ে আসতে পারে, যা তরুণ ভোটারদের কাছে অনেক বেশি প্রাসঙ্গিক মনে হবে। তাছাড়া সাংগঠনিক কার্যক্রম পরিচালনা বা নির্বাচনী প্রচারণার ক্ষেত্রেও তারা গতানুগতিক মিছিল, মিটিংয়ের বাইরে গিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম, ডেটা অ্যানালিটিক্স এবং ক্রাউড ফান্ডিংয়ের মতো আধুনিক পদ্ধতির সাহায্য নিতে পারে, যা তাদের অল্প সময়ে অনেক বেশি মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, NCP র মতো একটি তৃতীয় শক্তি দেশের প্রধান দুই দলের তৈরি করা রাজনৈতিক অচলাবস্থা ভাঙ্গার সম্ভাবনা তৈরি করে। তাদের রাজনীতি কোনো বিভাজন বা ব্যক্তিত্বের উপর নির্ভরশীল না হয়ে পুরোপুরি ইস্যু ভিত্তিক হওয়ার সুযোগ থাকে। এর ফলে দেশের রাজনৈতিক আলোচনা ব্যক্তিকেন্দ্রিক না হয়ে নীতিভিত্তিক হয়ে উঠতে পারে, যা একটি সুস্থ গণতন্ত্রের জন্য অপরিহার্য। কিন্তু এই বিপুল সম্ভাবনা আর আদর্শের বিপরীতে দাঁড়িয়ে আছে অভিজ্ঞ রাজনীতির এক কঠিন প্রাচীর। এই প্রাচীর ভেদ করা নবীন নেতৃত্বের জন্য এক অগ্নি পরীক্ষা। প্রথম এবং সবচেয়ে বড় চ্যালেঞ্জটি হলো সাংগঠনিক কাঠামো। বাংলাদেশের রাজনীতিতে সাফল্য পেতে হলে একটি দেশব্যাপী শক্তিশালী সাংগঠনিক নেটওয়ার্ক থাকা আবশ্যক। কেন্দ্র থেকে শুরু করে বিভাগ, জেলা, উপজেলা, এমনকি ওয়ার্ড পর্যায় পর্যন্ত লক্ষ লক্ষ কর্মীর এক বিশাল বাহিনী ছাড়া নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা বা রাজনৈতিক কর্মসূচি সফল করা প্রায় অসম্ভব। আওয়ামী লীগ বা বিএনপির মতো দলগুলো কয়েক দশক ধরে তিলে তিলে এই কাঠামো তৈরি করেছে। তাদের রয়েছে তৃণমূল পর্যন্ত বিস্তৃত শক্তিশালী সহযোগী সংগঠন।
এই অবস্থায় NCP র মতো একটি নতুন দলের পক্ষে রাতারাতি এমন একটি দেশব্যাপী নেটওয়ার্ক গড়ে তোলা এক কথায় অকল্পনীয়। কাগজে কলমে কমিটি গঠন করা গেলেও মাঠের রাজনীতিতে প্রভাব বিস্তার করার মতো অভিজ্ঞ এবং নিবেদিত প্রাণ কর্মীর অভাবই তাদের প্রধান দুর্বলতা হয়ে দাঁড়াবে। দ্বিতীয় কঠিন বাস্তবতা হলো অর্থের যোগান। রাজনীতিতে অর্থ একটি বিরাট চালিকা শক্তি। নির্বাচনী প্রচারণা চালানো, দলীয় কার্যালয় পরিচালনা করা, সার্বক্ষণিক কর্মীদের ভরণ পোষণ সবকিছুর জন্যই বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন। অভিজ্ঞ দলগুলোর জন্য অর্থ সংগ্রহের প্রতিষ্ঠিত উৎস রয়েছে। ব্যবসায়ী, শিল্পপতি থেকে শুরু করে বিভিন্ন পেশাজীবী গোষ্ঠীর সঙ্গে তাদের দীর্ঘদিনের সম্পর্ক, যা প্রয়োজনের সময় অর্থের যোগান নিশ্চিত করে। অন্যদিকে একটি নতুন দলকে শূন্য থেকে শুরু করতে হয়। আদর্শের কথা বলে সাধারণ মানুষের কাছ থেকে চাঁদা তুলে বা ক্রাউড ফান্ডিং করে দলের দৈনন্দিন খরচ চালানো সম্ভব হলেও নির্বাচনের মতো ব্যয়বহুল আয়োজনে অভিজ্ঞ দলগুলোর টাকার পাহাড়ের সামনে দাঁড়ানো তাদের জন্য অত্যন্ত কঠিন হবে। তৃতীয় চ্যালেঞ্জটি হলো বাংলাদেশের রাজনীতির গভীরে নিমজ্জিত পৃষ্ঠপোষকতার সংস্কৃতি। এখানকার রাজনীতি অনেকাংশেই এক ধরনের লেনদেনের সম্পর্ক। স্থানীয় পর্যায়ে নেতারা চাকরি দেওয়া, ঠিকাদারি পাইয়ে দেওয়া, আইনি ঝামেলা থেকে বাঁচানো বা বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা নিশ্চিত করার মাধ্যমে তাদের সমর্থক গোষ্ঠী ধরে রাখেন। NCP র মতো একটি আদর্শবাদী দল যদি এই পৃষ্ঠপোষকতার নোংরা খেলায় অংশ নিতে না চায়, তাহলে তৃণমূল পর্যায়ে কর্মী ধরে রাখা বা সমর্থক তৈরি করা তাদের জন্য দুরূহ হয়ে পড়বে। মানুষ যখন দেখবে যে নতুন দলকে সমর্থন করে কোনো বৈষয়িক সুবিধা পাওয়া যাচ্ছে না, তখন আদর্শের চেয়ে বাস্তবতার নিরিখে তারা পুরনো শক্তিগুলোর দিকেই ঝুঁকে পড়তে পারে। চতুর্থত, অভিজ্ঞ রাজনৈতিক দল মানে শুধু সংগঠন বা অর্থ নয়, এটি একটি জটিল খেলার নাম। এই খেলায় টিকে থাকতে হলে প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং গণমাধ্যমের সঙ্গে কিভাবে সম্পর্ক রক্ষা করতে হয় তা জানতে হয়। পোড়খাওয়া রাজনীতিবিদরা এই খেলার নিয়মগুলো খুব ভালো করে বোঝেন। তারা জানেন কখন চাপ দিতে হয়, কখন সমঝোতা করতে হয়। একজন নবীন নেতা যতই সৎ হন না কেন, এই জটিল সমীকরণে খুব সহজেই দিশেহারা হয়ে যেতে পারেন। তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া, গণমাধ্যম ব্যবহার করে চরিত্র হনন করা বা প্রশাসনিকভাবে তাদের কার্যক্রম বাধাগ্রস্ত করার মতো ঘটনা ঘটলে তা মোকাবিলা করার অভিজ্ঞতা তাদের থাকবে না। সবশেষে আসে আনুগত্যের প্রশ্ন। বাংলাদেশের রাজনীতিতে ভোটারদের একটি বড় অংশই আদর্শের চেয়ে ঐতিহাসিক বা পারিবারিক আনুগত্য দ্বারা প্রভাবিত। নৌকা বা ধানের শীষের মতো প্রতীকগুলো এখানে শুধু নির্বাচনের চিহ্ন নয়, এগুলো এক একটি প্রজন্মের আবেগ, স্মৃতি এবং পরিচয়ের অংশ। এই গভীর আনুগত্যের বলয় ভেদ করে NCP র মতো একটি নতুন দলের জন্য নিজের একটি স্থায়ী ভোট ব্যাংক তৈরি করা সময়ের ব্যাপার এবং অত্যন্ত কঠিন একটি কাজ। তাহলে কি NCP র টিকে থাকার কোনো সম্ভাবনাই নেই? একেবারে তা বলা যায় না, কিংবা এটা বলার সময় আসেনি। তবে টিকে থাকার জন্য NCP র একটি সুনির্দিষ্ট এবং বাস্তবসম্মত কৌশল অবলম্বন করতে হবে। হঠাৎ করে জাতীয় নির্বাচনে বড় সাফল্য পাওয়ার স্বপ্ন না দেখে তাদের উচিত তৃণমূল থেকে কাজ শুরু করা। সিটি কর্পোরেশন, পৌরসভা বা উপজেলা পরিষদের মতো স্থানীয় সরকার নির্বাচনে মনোনিবেশ করে কয়েকটি জায়গায় জয়ী হতে পারলে তারা নিজেদের প্রশাসনিক দক্ষতা প্রমাণের সুযোগ পাবে। এতে মানুষের মধ্যে তাদের নিয়ে আস্থা তৈরি হবে এবং এটি ভবিষ্যতে বড় সাফল্যের ভিত্তি স্থাপন করতে পারে। পাশাপাশি তাদের উচিত এমন কিছু নির্দিষ্ট ইস্যু নিয়ে কাজ করা যা বড় দলগুলো এড়িয়ে যায়, যেমন পরিবেশ সুরক্ষা বা ভোক্তা অধিকার কিংবা সাধারণ মানুষের কাছাকাছি পৌঁছানো। এর মাধ্যমে তারা একটি নির্দিষ্ট গোষ্ঠীর কাছে নেতা হিসেবে আবির্ভূত হতে পারে। শেষ পর্যন্ত NCP র মতো একটি নতুন দলের টিকে থাকা বা না থাকা নির্ভর করবে কয়েকটি বিষয়ের উপর। প্রথমত, তাদের নেতৃত্বের কারিশমা, সততা এবং প্রতিকূল পরিস্থিতিতে হাল না ছাড়ার মানসিকতা। দ্বিতীয়ত, আদর্শের সাথে বাস্তবতার একটি বুদ্ধিদীপ্ত সমন্বয় করার ক্ষমতা এবং তৃতীয়ত, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, দেশের মানুষ কি সত্যিই পরিবর্তনের জন্য কোনো ঝুঁকি নিতে প্রস্তুত? তারা কি পুরনো, পরিচিত কিন্তু ত্রুটিপূর্ণ ব্যবস্থার আশ্রয় থাকতে চায়, নাকি একটি নতুন, অপরিচিত কিন্তু সম্ভাবনাময় ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার সাহস দেখাবে? এই প্রশ্নের উত্তরের মধ্যেই লুকিয়ে আছে NCP র টিকে থাকার মূল রহস্য। নতুন নেতৃত্বের সাথে এগিয়ে গেলে দেশের কি কি ভালো হবে তা যদি সাধারণ জনগণকে খুব ভালোভাবে NCP নেতারা বোঝাতে পারেন, তবে রাজনীতির মাঠে তাদের টিকে থাকার সম্ভাবনা আছে আশা করা যায়। NCP তাদের কথায় ও কাজে কতটা মিল রাখতে পারেন এবং তাদের রাজনৈতিক শক্তি কতটা বাড়িয়ে পুরনো অভিজ্ঞ দলের বিরুদ্ধে টিকে থাকতে পারেন তা সময়ে বোঝা যাবে। আপাতত দেখে যাওয়া ছাড়া আর কিছু করার আছে বলে মনে হয় না।